মঙ্গল চাও, তোমার কল্যাণ চাও, তাহলে আত্মসমর্পণ করে তোমার দলের নেতা যা যা আছে সব কিছু নিয়ে তুমি আমার কাছে হাজির হয়ে যাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই বিলকিস রানী কি করলেন? তিনি পরবর্তীতে অনেক ঘটনা আছে এই সূরার মধ্যে। তিনি পরবর্তীতে তিনি এখানে এসে উপস্থিত হলেন। এই ঘটনা মাঝখানে শেষ পর্যন্ত তিনি যেটা করলেন, তার দলফল নিয়ে যখন তিনি এখানে আসলেন, তখন সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিকে বললেন যে বিলকিসের যে সিংহাসন আছে, এই সিংহাসনটা বিলকিস রানী আমার কাছে আসার আগে কে এটা হাজির করতে পারবা? তখন একজন জিন দাঁড়িয়ে বললেন, অনেক মোটা, অনেক ক্ষমতা, অনেক শক্তিশালী, অনেক সুন্দর। তিনি বললেন, সুলাইমান, আপনি শুধু এই সিংহাসন থেকে একটু দাঁড়াবেন, দাঁড়াইতে যতক্ষণ সময় লাগবো, আমি জিন এই সময়ের ভিতরে বিলকিস রানীর সিংহাসন আপনার সামনে হাজির করে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আরেকজন বলছেন, আরেক বর্ণনা এসেছে, আরেক জিন বলছে, সুলাইমান নবী, আপনার চোখের যে একটা পাতা আছে, পাতাটা দিতে যতক্ষণ লাগে তার চেয়েও আগে আপনার কাছে সিংহাসন নিয়ে আসবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যখনই বিলকিস রানী আসলেন, আসার পরে সিংহাসন যখন তিনি দেখলেন, সুলাইমান বলছিলেন যে আপনি এই সিংহাসনটা কার? তখন তিনি বিনয়ের সহিত বলছিলেন, মনে হয় এই সিংহাসনটা আমার। পরবর্তীতে তিনি যত পূজা করেছে, মাজার পূজা বলেন, সূর্যের পূজা বলেন, সব পূজা তিনি বন্ধ করে সুলাইমান আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করে তিনি মুসলমান হয়ে গেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সূরা থেকে আমরা যে কথাগুলো শুনলাম, এই কথাগুলো যেন আমরা নিজেরা আমল করতে পারি, আমাদের মাঝে লালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দিয়ে আমরা সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের মসজিদের সম্মানিত ইমাম, আমাদের নিয়মিত মুসল্লি, যিনি সবার পরে মসজিদ থেকে বাহির হন, তাড়াহুড়ো করেন না। আমাদের হাফেজ সাহেবের আব্বা গতকাল এর আগের রাত্র থেকে আরো অনেক অসুস্থ, অনেক অসুস্থ। আমি আপনাদের কাছে, সকলের কাছে দোয়া চাই, আল্লাহর এই প্রিয় বান্দার যত ভালো কাজ আছে সবগুলো ভালো কাজ যেন আল্লাহ তাআলা কবুল করেন, পছন্দ করেন, তার জীবনের সবগুলো গুনাহ যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এবং যতদিন বেঁচে থাকবেন নামাজ পড়ে ভালোভাবে সুন্দরভাবে যেন থাকতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দিন, আমরা সকলে বলি আমিন। আরো যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, সুস্থ করে দেন, আমরা সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।